একটি বন বিড়াল, হ্যাঁ ঠিকই শুনেছেন, একটি ছোট বন বিড়াল ইসরায়েলের শক্তিশালী সেনাবাহিনীর উপর হামলা চালিয়েছে। কোথায়, কিভাবে আর কেন এই ঘটনা ঘটল, আর কেন এই একটি বিড়াল এখন পুরো আরব দুনিয়ার হিরো হয়ে উঠেছে? এই গল্প শুধু একটি আক্রমণের নয়, এটি একটি প্রতীক, একটি বার্তা এবং বন্য প্রকৃতির এক অবিশ্বাস্য রূপ। চলুন আজ এক অনন্য অভিযানে যাই, যেখানে সাহস, প্রকৃতি আর রাজনীতি এক অদ্ভুত মোড়ে এসে মিলেছে। ঘটনাটি ঘটে মার্চ মাসের শেষের দিকে ইসরায়েল ও মিশর সীমান্ত সংলগ্ন হারিফ মাউন্টেন অঞ্চলে। সেখানে টহলরত ইসরায়েলি সেনাদের উপর হঠাৎ আক্রমণ চালায় একটি বন বিড়াল, যা ক্যারাকাল নামে পরিচিত। এই ক্যারাকালটি কোনো সাধারণ বিড়াল নয়, এটি একটি মাঝারি আকৃতির বন্য প্রাণী যা মরুভূমিতে বসবাস করে এবং এরা খুবই দুর্ধর্ষ শিকারী এবং ঘন্টায় ৮০ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। হামলার ফলে কয়েকজন সেনা আহত হন এবং সেনাবাহিনী প্রথমে বুঝতেই পারেনি এই আক্রমণটি মানুষের নয়, বরং একটি ছোট বন্যপ্রাণীর। পরবর্তীতে ইসরায়েলের নেচার অ্যান্ড পার্কস অথরিটির কর্মীরা ক্যারাকালটিকে আটকে ফেলে এবং রামাত গান বন্যপ্রাণী হসপিটালে স্থানান্তর করে। কিন্তু এখানেই শেষ নয়, এই খবর ছড়িয়ে পড়ে আরব মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায়। হাজার হাজার মানুষ একে প্রতিরোধের প্রতীক হিসাবে দেখতে শুরু করে। এআই জেনারেটেড ইমেজ থেকে শুরু করে মিমস, সবখানেই দেখা যাচ্ছে ক্যারাকাল বিড়ালটিকে হামাস যোদ্ধার রূপে স্থাপন করা হচ্ছে। এই ছোট্ট প্রাণীটি হয়ে উঠেছে এক সামাজিক রাজনৈতিক প্রতীক। বিশেষ করে ফিলিস্তিনি ও আরব বিশ্বের অনেক মানুষ এই বিড়ালটির সাহসিকতাকে প্রতিরোধের রূপ হিসেবে তুলে ধরেছেন। কেউ বলছে এটা প্রকৃতির পক্ষ থেকে প্রতিশোধ, আবার কেউ এটিকে বলছেন প্রতিবাদের এক নীরব বার্তা। ইসরায়েলি কর্তৃপক্ষ অবশ্য এই ঘটনাটিকে কাকতালীয় বলেই ব্যাখ্যা করেছেন, তবে এতেই থেমে নেই মানুষের কল্পনা। তাহলে এখন প্রশ্ন হলো, এই ঘটনাটা কি শুধুই একটি বিচ্ছিন্ন প্রাণী আক্রমণ, নাকি প্রকৃতির পক্ষ থেকে এক সতর্কবার্তা? একটি বন বিড়াল কিভাবে হয়ে উঠতে পারে রাজনৈতিক প্রতীক? আপনি কি ভাবছেন? এই ঘটনা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে প্রকৃতির গভীর প্রতিক্রিয়া? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি এমন চমৎকার অজানা সত্য ঘটনার ভিডিও আরও পেতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেল অ্যানিমেলস ওয়ার্ল্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।